দেরে গ্রামে ঢুকলাম আমরা। এই যে এইটা দেখাই, তাহলে বোঝা যাবে। পুণ্যতীর্থ দেরে গ্রাম, ক্ষুদিরাম রামকৃষ্ণ সেবাশ্রম। এই হচ্ছে ঠাকুর রামকৃষ্ণ দেবের পৈতৃক ভিটা এটা। এই যে চারিদিকের পরিবেশ খুবই সুন্দর, শান্ত পরিবেশ। টোটোয় করে আস্তে আস্তে ওনার মুখে সমস্ত কথাবার্তা শুনছিলাম, সেসব ভিডিও করা হয়নি। যাই হোক, এখন যেগুলো দেখছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। মন্দিরের ভেতরে মোবাইল ব্যবহার করা নিষেধ। এখন আমরা বাইরে রয়েছি, তো বাইরেটাই দেখাচ্ছি।
যাচ্ছে এই মন্দিরটা, এটা ঠাকুরের দুটো জন্ম
এই যে ঠাকুরের মাটির বাড়ি। যারা যারা আপনারা আগে দর্শন করেননি, এই ভিডিওর মাধ্যমে তারা দর্শন করে নিতে পারেন। চলুন যাই, দেখে আসি। তাড়াতাড়ি যাও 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 যাও, ওখানে যাও।
এই তো স্মৃতিকোনা, এই স্মৃতিকোনা দি, তুমি সবার আমার আগে দরকার। তুমি রিনাদের কাছে একটু ফোন করো তো। দাঁড়াও দাঁড়াও, না না তুমি শিগগির করো, বেরিয়ে গেলে আমার মুশকিল।
এই যে
আমার ফোন পেয়ে এসেছি।
এখানে সবাই দাঁড়িয়ে ফটো তুলছে।
ফটো তুলছো?
যাও যাও যাও, ওখানে গিয়ে বসো, ওখানে গিয়ে বসো, যাও।
তুলে যাও, ফটো উঠেনি।
দেখো তোমার জন্ম সার্থক, তুমি ওনার বাড়িতে বসে আছো। কি সুন্দর, কি সুন্দর সেই পুরনো মাটির বাড়ি। এটা একটু সংরক্ষণ করা হয়েছে, এতদিনের ঘর তো আর ঠিকঠাক থাকে না, তবুও একটু সংরক্ষণ করা হয়েছে। এই সেই পুরনো, এই যে খড়ের ছাউনি, এই যে খড়ের ছাউনি দেওয়া ঘর, কি সুন্দর,
তাহলে কি লাগবে?
কি সুন্দর। আমি একটু এখানে প্রণাম করে আসি, ঠিক আছে?
এই ঘুরতে বেরিয়েছি।
খুব সুন্দর লাগছে, প্রণাম করে আসি।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
সবাই আমরা এখানে একটু ফটো তুলছি। এই যে ভিতরে রামকৃষ্ণদেব।
ভালো করে তোলো, আমি আগের বার ফোনে তুলেছি।
ঠাকুরের ইয়েটা তো
পুরোটা আসছে না,
ঠাকুরে আসছে না।
গিয়ে ঘরের মধ্যে দেখে
এই পাথরগুলো সব দান করেছে তাই।
রামকৃষ্ণ
রাম রাম কৃষ্ণ।
সেবা দাঁড়িয়ে।
ওই যে ওই গেট দিয়ে ঢুকলাম আমরা। এই যে এইখানে কিছু ছোট ছোট ঘর আছে, কিছুটা সংরক্ষণ করে রেখেছে।
2 টাকা হলো 18 টাকা না।
এত পুরনো ঘর তো মোটেই ঠিক রাখা সম্ভব না, তবুও যতটা পারা যায়। এই যে আমরা সবাই মিলে ঘুরতে এসেছি, 47 জনের টিম আমাদের। আসো দুষ্টু। হ্যাঁ দেবো। এই যে পিছনে গাছে আম হয়েছে, দেখি আমগুলো একটু জুম করে দেখার চেষ্টা করি। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। তো এরপরে আমরা আরও বিভিন্ন জায়গায় ঘুরবো। Thanks for watching, সাথে থাকুন।